পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে রাজ্যব্যাপী কৃষক বন্ধু নতুন প্রকল্পের সহায়তা প্রদানের শুভ সূচনা হবে রিমোটের সাহায্যে।
বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন মাননীয় মুখ্যমন্ত্রী স্বয়ং নিজের হাতে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার শুভ সূচনা করলেন আজকের ডেটে, অর্থাৎ 12/12/2023 আজকের ডেটে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং নিজের হাতে কিন্তু টাকা দেওয়া শুরু করেছে। তো এখানে একজন উপভোক্তা দেখতে পাচ্ছেন স্ক্রিনশট পাঠিয়েছে, dear customer your account number এত, ক্রেডিটেড 5000 টাকা, দেখতে পাচ্ছেন ফ্রম কৃষক বন্ধু। তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার শুভ সূচনা করলেন আজকে মাননীয় মুখ্যমন্ত্রী স্বয়ং নিজের হাতে। তো বন্ধুরা, আমরা জানি যে কৃষক বন্ধু প্রকল্পের দুটি মরশুমে টাকা পাওয়া যায়, একটি হচ্ছে রবি মরশুম, আরেকটি হচ্ছে খারিফ মরশুম। তো রবি মরশুমের টাকা আজকে থেকে দেওয়া শুরু হয়েছে। আপনারা যারা যারা দীর্ঘ প্রতীক্ষায় ছিলেন যে এই টাকা কবে ঢুকবে নিজ নিজ ব্যাঙ্ক অ্যাকাউন্টে, তো অবশেষে কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে আজকের ডেটে। আপনারা নিজ নিজ ব্যাঙ্ক অ্যাকাউন্টে গিয়ে চেক করবেন, আপনাদের অনেকেরই টাকা ক্রেডিট হয়ে যাবে আজকেই, আবার অনেকেই কিন্তু পরে পাবে, ধাপে ধাপে পাবেন টাকা। তো কীভাবে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করতে হয় এই বিষয় নিয়ে আমি অলরেডি ভিডিও আপলোড করে দিয়েছি। তো আপনারা সেখানে কি কি থাকলে পরে আপনারা টাকা পাবেন, কি না থাকলে পরে টাকা পাবেন না, এই বিষয় নিয়ে আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি, ঠিক আছে। অনেকেরই কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, তো এখানে সেক্ষেত্রে আপনাদের কোনো রকম সমস্যা হবে না টাকা পেতে, আপনারা নিঃসন্দেহে এই রবি মরশুমের টাকা পেয়ে যাবেন। আর খারিফ মরশুমের টাকা আমরা অনেক দিন আগেই পেয়ে গিয়েছিলাম, কিন্তু অনেকেই টাকা পায়নি। আর সেই টাকা কিন্তু আমরা অনেকেই দেখেছি যে অনেক দিন পরে সেই টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। তো আজকের ডেটে থেকে আমরা রবি মরশুমের টাকা পেতে শুরু করেছি। তো এই টাকাগুলো কয়েকটা ধাপে ধাপে দেওয়া হয়, আমরা সকলেই জানি। তো আজকে থেকে কিন্তু টাকা দেওয়া শুরু হয়েছে, আর সেই শুভ সূচনা করলেন স্বয়ং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, আপনাদের টাকা ক্রেডিট হয়েছে কিনা আজকে ডেটে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি টাকা ক্রেডিট হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কোন ডিস্ট্রিক্ট থেকে আপনারা টাকাটা পেয়েছেন। তো বন্ধুরা, এই ছিল আপাতত আজকের একটি ছোট্ট ইনফরমেশন। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। পেজটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো সময় সময় সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।